বন্ধুরা, মাত্র 24 ঘন্টায় তোমরা 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবে, তোমরা পেজে কাজ করো বা প্রোফাইলে। সেই জন্য ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে। আজকে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, ইউটিউবে তো এই টপিকে অনেক ভিডিও দেখেছো অলরেডি তোমরা, যে কিভাবে তোমরা ওয়াচ টাইম, ফেসবুকের ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি তোমরা কমপ্লিট করবে, ঠিক আছে, অনেক ভিডিও তোমরা দেখেছো। আজকে ভিডিওটা দয়া করে বলছি, মজার ছিল, দেখে নাও, প্রচুর ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে। অনেক কিছু কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো, যে রিয়েলিটি জিনিসটা কি সেটাই আজকে তোমাদেরকে বলবো। তোমরা ফেসবুকে এই টপিকে অনেক ভিডিও দেখেছো, ঠিক আছে, যে কিভাবে 60,000 মিনিট কমপ্লিট করতে হয়। আমরা সবাই জানি 24 ঘন্টা কিন্তু পূরণ করা সম্ভব নয়। আমি থাম্বনেলে কেন দিচ্ছি, ওটা ক্লিক বেট করার জন্য। ওটা যদি আমি না লিখতাম যে 24 ঘন্টায় 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করো, কেউ কিন্তু তোমরা থাম্বনেলের মধ্যে ক্লিক করতে না। এগুলো বলে ক্লিক বেট। ক্লিক বেট করো, ইউটিউব বলে দিয়েছে ক্লিক বেট করার জন্য। ক্লিক বেট না করলে কেউ থাম্বনেলে তোমার প্রেস করবে না, বুঝতে পারলে? কিন্তু বন্ধুরা, ভিডিওর মধ্যে প্রচুর ঠান্ডা লেগেছে, ভিডিওর মধ্যে যে ইনফরমেশনটা দিচ্ছি এটা ভালো করে তোমরা শুনবে। ইউটিউবে এই টপিকে অনেক ভিডিও দেখবে, প্রচুর ভিডিও আছে। কেউ বলেছে ক্রোম থেকে বিভিন্ন ওয়েবসাইটে নিজেদের ভিডিওগুলো প্লে করো, ল্যাপটপ পিসি থাকলে তো ভালোই হয়, ওইসবভাবে নিজের ভিডিও প্লে করে করে 60,000 মিনিট ওয়াচ টাইম যদি কমপ্লিট করো, সেটা তুমি নিজে দেখে কমপ্লিট করেছো। তারপরে চ্যানেলটা তুমি নয় ফেসবুক পেজটাকে যা করে তুমি মনিটাইজ করে ফেললে, ঠিক আছে, ইনস্টিম অ্যাডটা কমপ্লিট তুমি নয় এনাবেল করে ফেললে, তারপরে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজই আসবে না, আর ভিউজ না এলে তো একটা টাকাও তোমরা পাবে না। তো সেইভাবে পেজ বা তোমার প্রোফাইলে কাজ করলে প্রোফাইল মনিটাইজ করে কি লাভ, তোমরা আমাকে সবার প্রথমে বলো। ওইভাবে কাজ করো না। যারা সাকসেসফুল ক্রিয়েটার, ঠিক আছে, লাখ লাখ মানে ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তারা কিন্তু এইভাবে কাজ করেনি, তারা কিন্তু স্ট্রাগল করে গেছে, প্রতিদিন ভালো ভালো ভিডিও দিচ্ছে। দর্শকরা যতদিন না তোমার ভিডিও পছন্দ করবে ততদিন কিন্তু কোনো ভিডিওতে তোমার লাইক আসবে না, না শেয়ার আসবে না, ভিউজ আসবে। ভালো ভিডিও দাও প্রতিদিন, ভালো ভালো, সবাই ভিডিও বেশিক্ষণ ধরে দেখবে, তার মাধ্যমেই আস্তে আস্তে কিন্তু তোমাদের 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হবে। ওইভাবে যদি কোনো প্রকার টাকা দিয়ে ডেলারকে ফেসবুকে watch time 60,000 minute watch time অনেক ডেলার আছে, টাকা দিয়েও কিন্তু কমপ্লিট করা যায়। তারা কি করবে, বিভিন্ন ল্যাপটপের মধ্যে তোমার ভিডিওগুলো অনেক ট্যাপে ওপেন করে করে প্লে করে 60,000 মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেবে। কমপ্লিট করার পরে তো ভিউজ আসবে না, ইনস্টিম অ্যাডটা নয় তুমি এনেবল করে ফেললে, ওই যে ভিউজগুলো দেখে কমপ্লিট হয়েছে, এগুলো তো তুমি নিজে পেডভাবে দেখেছো বা নিজে দেখেছো, ঠিক আছে, বুঝতে পারলে? এইসব করে কোনো লাভ নাই। সাকসেসফুল যদি ক্রিয়েটার হতে চাও, পরিশ্রম করো। আজকে যে ভিডিওটা এডিটিং করছো, কালকে ভিডিওটা আরো ভালো বানানোর চেষ্টা করো, গাধার মতো খাটলে হবে না, ঠিক আছে, ইমপ্রুভ করতে হবে কন্টেন্টটাকে, তারপরেই আস্তে আস্তে কমপ্লিট হবে। যেটা আমি একটু আগেই বললাম, যারা টপে বসে আছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তোমাদের ক্যাটাগরি দেখো না, তোমরা হয়তো কোনো কমেডি ভিডিও আপলোড করো বা কোনো কুকিং ভিডিও, তোমাদের ক্যাটাগরিতে বড় বড় ক্রিয়েটাররা বসে আছে না, তারা কি এইভাবে নিজেদের ভিডিও প্লে করে করে ডেলারকে টাকা দিয়ে কি ওয়াচ টাইম কমপ্লিট করেছে, বা বিভিন্ন গ্রুপে গিয়ে সাপোর্ট সাপ করে ফলোয়ার বাড়িয়েছে? তারা কিন্তু পরিশ্রম করে গেছে। তারা শুধু একটা জিনিস জানে যে ভালো ভিডিও দেবো তবেই দর্শকরা আমার ভিডিও দেখবে, ফালতু এসব করে কোনো কিছু হবে না, টাইম নষ্ট করাই বটে, ঠিক আছে। সেই কারণে বন্ধুরা, এবার তুমি বলতে পারো দাদা তাহলে তুমি কেন লিখলে যে 24 ঘন্টায় 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করো? আমি তোমাদেরকে বললাম না, ওটা ক্লিক বেট বলে, ওটা সবাই করে, বুঝলে তো? ওটা না করলে কেউ থাম্বনেলে ক্লিক করবে না। সেটা মনোজ দে তোমরা চিনে থাকবে, মনোজ দে করে, তারপরে ইন্ডিয়ান হ্যাকার, ক্লিকবেট কিন্তু সবাইকে ইউটিউব করতে বলছে, কিন্তু ভিডিওর মধ্যে যে ইনফরমেশনটা আমি দিচ্ছি সেটা তোমরা বোঝার চেষ্টা করো। যদি সাকসেসফুল ক্রিয়েটার তোমরা হতে চাও, আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, তোমরা সবাই জানো, ঠিক আছে? তো ভালো ভালো ভিডিও দাও, দর্শকরা পছন্দ করবে, তবেই লাইক আসবে, তবেই শেয়ার করবে। যত বেশিক্ষণ দেখবে ততক্ষণই আস্তে আস্তে কিন্তু তোমাদের 4 মিনিট ভিডিও সবাই হয়তো 30 সেকেন্ড কি 1 মিনিট দেখে স্কিপ করে করে পালিয়ে যাচ্ছে, এর ফলে ভিউজ আসবে না, ফেসবুক অ্যালগরিদম ভিডিওটা বেশি ইমপ্রেশনও পাঠাবে না। সেই জন্য ভিডিওটা ভালো করে বানাও, বিভিন্ন এডিটিং করো। আমাদের টেক ভিডিও তার তো এডিটিংয়ের দরকার নাই, তোমাদের কমেডি ভিডিও, কুকিং ভিডিও বা কোনো গেমিং ভিডিও, যে কোনো ক্যাটাগরি হোক না কেন এডিটিংটা বেস্ট করো, ঠিক আছে? দরকার পড়লে সপ্তাহে দুটো কি একটা ভিডিও দাও, কিন্তু ভিডিওটা ভিডিওর মতো দাও, বুঝতে পারলে তো? একটা ভিউয়ার্স দেখে যেন বলে যে না একটা ভিডিও দেখলাম, তখনই সেই ভিডিওটা ভালো লাগে, সে তখন আবার একজনকে শেয়ার করবে। ভিডিও ভালো বানানোর চেষ্টা কিন্তু করতে হবে, রেগুলার শুধু ভিডিও দিয়ে গেলে হবে না। অনেকজন বলে দাদা আমরা তো রেগুলার আছি, তাও তো ফেসবুক আমাদের ভিডিওগুলো প্রমোট করছে না। রেগুলার কাজ করলে হবে না, ঠিক আছে? তোমার কিন্তু স্ট্রাগল করার সঙ্গে সঙ্গে কন্টেন্টটাও ইমপ্রুভ করতে হবে, এডিটিংয়ের দিক ইমপ্রুভ করতে হবে। আজকে যে এডিটিংটা করছো কালকে এডিটিংটা আরও বেটার করতে হবে, থাম্বনেল ভালো বানাতে হবে। সমস্ত ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? প্লে লিস্টে গেলেই তোমরা সমস্ত ক্যাটাগরি কীভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে হয়, তোমরা যদি রিলস ভিডিও আপলোড করো, রিলস ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু ইনস্টাগ্রাম মানে রিলস ভিডিওর ওয়াচ টাইমও কিন্তু কাউন্ট হয়, সেটা থেকে ভিডিও আছে, সব প্লে লিস্টে দেখবে দিয়েছি। সেই সব ভিডিওগুলো দেখে দেখে আস্তে আস্তে চ্যানেলটাকে গ্রো করো বা তোমার পেজটাকে গ্রো করো। একদিনই কিন্তু গ্রো হয় না। তুমি যদি ভেবে থাকো এক মাসের মধ্যে আমি প্রচুর ফলোয়ার করে নেবো, প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করবো, তা কখনোই হয় না, বুঝলে তো? টাইম লাগে, আস্তে আস্তে গ্রো করতে হয় চ্যানেলগুলোকে বা পেজগুলোকে। যারা সাকসেসফুল ক্রিয়েটার আছে তারা কিন্তু আস্তে আস্তে পেজটাকে স্ট্রাগল করে করে গাছে জল দিয়ে দিয়ে গাছটাকে বড় করেছে, একদিনই সবকিছু হয় না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা জানি বেশি ভিউজ আসবে না, কারণ আমি যদি ফেক ভাবে দেখাতাম না শর্টকাটে যে কিভাবে তোমরা বিভিন্ন ট্যাপে ভিডিও প্লে করে করে ওয়াচ টাইম কমপ্লিট করবে, ভুং ভাং টিপস যদি দিতাম, সবাই ভিডিওটা ভালোবাসা দিত, লাইক দিত, শেয়ার করতো। যারা ভালো ভিডিও বানায় না, বুঝতে পারলে, তাদেরকে কেউ সাপোর্ট করে না। তাছাড়া আমি আমার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, আমি কখনোই কিন্তু নিজের স্বার্থের জন্য আমি কিন্তু দেখাতে পারি যে ক্রোম থেকে বিভিন্ন ট্যাপে ফলোয়ার বাড়াও, এ এখান থেকে ওখান থেকে, মানে যেগুলো ফলো করলে তোমাদের পেজটা ডাউন হয়ে যাবে, তোমাদের কোনো লাভ হবে না, সেসব ভিডিও চাইলে আমি বানাতে পারি, আমার বেশি ভিউজ আসবে, তাতে করে আমার পেজ তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, আমার চ্যানেল তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আমি কিন্তু সেটা চাই না, আমার 2 বছর 3 বছর টাইম লাগুক, কিন্তু ভালো ভিডিও দিয়ে দিয়ে চ্যানেলটাকে আমি গ্রো করবো, বুঝতে পারলে তো? ফেক ভিডিও আমি বানাবো না। যদি ভিডিও ভালো লাগে আর লাইক সাবস্ক্রাইব কথা বলবো না, সবাই বুঝে গেছো, ঠিক আছে? চলো তো ভালো থাকবে, ধন্যবাদ।